আপনার নামটা কি দাদু? ইউসুফ ভাই। এটা কি সোনাগাজী? সোনাগাজী কোথায়?
কলেজ রোড সোনাগাজী।
ও, কলেজ রোড, সোনাগাজী, সোনাগাজী দক্ষিণ পাশ না? জোস। টোটাল কত টাকা খরচ গেছে দাদু এটা? প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা অসাধারণ খামার দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিও অবশ্যই শেয়ার করবেন। জোস। টোটাল কত টাকা খরচ গেছে দাদু এটা?
জায়গা সাগা প্রায় অনেক টাকা গেছে, ওরা পঞ্চাশ লক্ষ টাকার মতো।
মানে জায়গাটা বাদে এই এই খামারটা বানাইতে,
ঘরে আমারটা প্রায় দশ লক্ষ টাকার মতো।
মানে দুইটা ও দুইটা মিলে টোটাল কত স্কোয়ার ফিট হিসাব করছেন?
এটা হলো পঁচিশ স্কোয়ার, এটা হলো প্রায় আপনার আশি আশি স্কোয়ার।
আচ্ছা, জায়গাটা পুরো কেনা লাগছে না? কেনার পরে আবার মাটি ভরাট করা লাগছে, ওখানে একটু খরচটা বেশি গেছে। হ্যাঁ, এটা দিতে বেশি খরচ গেছে আর অনেক টাকা খরচ।
এটা ওয়ালটা করতে অনেক
যাও, খুবই সুন্দর। আর পূর্ব পশ্চিমে এই ধারণাটা আপনি কি আগে থেকেই জানতেন নাকি কেউ পরামর্শ দিচ্ছে আপনাকে?
আমি ছোট থাকতে স্যার আমি খামারে কিছু ট্রেনিং দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আমার ওখানে আমার
কত বছর ছিলেন?
আর
কোন দেশে? হ্যাঁ, ভালোবাসা অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, এই খামারে কোনো গ্যাস নাই কেন বলেন তো? আজকে আমি আপনাদের দেখাবো খামার পূর্ব পশ্চিম লম্বা লম্বি করলে সুবিধাটা কি। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ বাতাস। আর এই খামারটা পূর্ব পশ্চিম লম্বা লম্বি হওয়ার কারণে এখানে যে প্রস্থ প্রস্থ হচ্ছে একটু কম, ঠিক আছে? এই যে দেখেন পঁচিশ ফিট, পঁচিশ ফিট হওয়ার কারণে দক্ষিণ দিক থেকে এই বাতাসটা প্রেসার দিচ্ছে, যার কারণে বাতাস অ্যামোনিয়া গ্যাস এখান থেকে যে পায়খানার মাধ্যমে লিটার থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা হয় এটাকে প্রেসার দিয়ে উত্তর দিক থেকে ফেলে নিয়ে যাচ্ছে, যার কারণে এই খামারে কোনো গন্ধই নাই, ঠিক আছে? দেখেন কি পরিমাণ বাতাস। এটা হচ্ছে প্রাকৃতিক যে আমাদের ফ্লোটা আছে, সৃষ্টিকর্তার যে ফ্লোটা, এটা আমরা যদি উত্তর দক্ষিণ করতাম খামারটা লম্বা লম্বি, তখন কিন্তু এই ফ্লোটা কিন্তু বন্ধ হয়ে যেত, কারণ এই সাইড থেকে এদিক থেকে বাতাস বের হয়ে যেতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে, যার কারণে অ্যামোনিয়া গ্যাসটা এখানে ঘুরে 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 থাকবে। আর এখানে আমাদের যে সৃষ্টিকর্তার যে এয়ার ফ্লো উত্তর দক্ষিণ যে কোনো এক সাইড থেকে যখন বাতাসটা আসবে তখন এদিক থেকে প্রেসার দিয়ে অল্প সময়ের মধ্যে গ্যাসটা বের বের হয়ে নিয়ে যাবে। আরেকটা বিষয় দেখেন, আপনারা অনেকে এখানে এই পর্যন্ত এখান থেকে এখানে তিন দিয়ে বন্ধ করে দেন, অথবা এখান থেকে এ পর্যন্ত। হুম, এরকম আমি অনেক ইয়ে দেখেছি। ওইটা করলে আপনার কিন্তু এয়ার ফ্লোটা বন্ধ করতেছেন আপনারা, ঠিক আছে? হ্যাঁ, ওই জিনিসটা বন্ধ করা যাবে না। তো এখানে টেলপার টেলপাল দিছে, কিন্তু এটাকে অ্যাডজাস্ট করা যায়। তো বাতাসের ফ্লো থাকার কারণে কি হচ্ছে যে যেহেতু লিটার মোটামুটি ভালো থাকতেছে, তো এখান থেকে ক্ষতিকারক কোনো কিছুই প্রভাব পড়ার সুযোগ নাই। তো এই জিনিসগুলোকে কিন্তু একটু আমলে আনতে হবে, কারণ খামার ব্যবস্থাপনাও কিন্তু মুরগি পালনের একটা শর্ত। তাহলে একটা খামারের পারফরমেন্স কিভাবে ভালো হতে পারে? হুম, গুড কোয়ালিটি বাচ্চা, good quality feed, good farm management, ঠিক আছে? এটার উপর বেস করেই কিন্তু এই যে দেখেন, ওয়াও, সেই অসাধারণ একটা ফিল পাচ্ছি। আমি খামারে হাঁটতেছি বাট কোনো গন্ধ নাই। হুম, তো এখানে আরো অনেক খামার রয়েছে। তো নর্মালি এখানে দেখেন গ্যাপটা, একটা খামার থেকে আরেকটা গ্যাপের গ্যাপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। একদম কাছাকাছি খামারটা করা যাবে না। হ্যাঁ, তো আপনাদের সাথে অনেকদিন পরে এই ভিডিওটা শেয়ার করলাম। যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটা, দয়া করে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন, আর শেয়ার, লাইক, কমেন্টস তো অবশ্যই করবেন। তো পোলট্রি সেক্টরের এই খারাপ সময়ে খামার ব্যবস্থাপনার মাধ্যমেই, খামার ব্যবস্থাপনা ঠিক রাখার মাধ্যমে আপনার যে প্রফিটটা ধরে রাখার একটা সিস্টেম আপনাদের মধ্যে জাগ্রত করতে হবে আর কি। হ্যাঁ, তা এমনিতে পোলট্রির বাজার নাই, তার উপরে যদি পারফরমেন্স ভালো না থাকে তাহলে কিন্তু আপনারা লস খেতেই থাকবেন। তো পোলট্রি সেক্টর থাকবে, তা আপনারা ধৈর্য নিয়ে খামার পরিচালনা করুন। ভালোবাসা অবিরাম। সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।